আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা হলো, আমার বয়ফ্রেন্ডের সাথে কক্সবাজার গিয়েছিলাম ঘুরতে। সেই বয়ফ্রেন্ড আমাকে কিভাবে প্রেমে ফাঁদে ফেলে আমার জীবনটা নষ্ট করে দিল, সেই নষ্ট করার গল্পটা আজকে শোনাবো। এটা কোনো সিনেমার গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি করুণ কাহিনী। আমার এই করুণ কাহিনী আপনাদের সাথে শেয়ার করার মানে হচ্ছে, আমার জীবনে যে ভুলটা করেছি সেটা যেন আপনারা ভুলটা না করেন। সবাই মন দিয়ে ভিডিওটা না টেনে আমার জীবন কাহিনী পুরোটাই শুনতে থাকুন। আমি যখন কলেজে লেখাপড়া করতাম, বাবা মার আদরের সন্তান ছিলাম আমি। আমাকে ভালো লেখাপড়া করাতো, ভালো একটা স্কুলে ছাত্রী ছিলাম, সবসময় মন দিয়ে লেখাপড়া করতাম। কিন্তু এখানে বয়ফ্রেন্ড হুট করে, মানে যে কলেজে যে ভালো একটা ছেলে ছিল, খুব সুন্দর দেখতে, ওই ছেলেটা দেখে অনেক ভালো মনে হলো আমার কাছে। তো একদিন হুট করে ওর সাথে আমার একটা ধাক্কা লাগলো। তো ধাক্কা লাগার পরে ও সরি টরি বললো, আমিও সিনকেট করিনি, সুন্দরভাবে ব্যবহার আচরণ করলাম। পরে ওর ব্যাপারে জানতে পারলাম ছেলেটা একটু গরিব ঘরের, তবে ভদ্র ছেলে। তো আমার একটা জিনিস কি, সবসময় আমি ভদ্র মানুষকে খুব বেশি পছন্দ করি। আমার যেন কেমন ভদ্র মানুষের প্রতি না আমি একটু দুর্বল হয়ে পড়ি। যে সমস্ত পুরুষ মানুষ অনেক ভালো, এদের প্রতি আমি একটা দুর্বল হয়ে পড়ি। পরে ওই ছেলেটার সাথে দিনের পর দিন আমি ঘুরলাম ফিরলাম, তারপরে একসাথে লেখাপড়া করি, একসাথে চলাচলতে করি, ফুচকা খাইতে যাই, এদিক সেদিক যাই। পরে একদিন আমাকে বলতেছে, ম্যাডাম চলেন আমরা একটু দূরে কোথাও ঘুরতে যাই। তো আমি বললাম, আসলে আমার বাপের অনেক টাকা পয়সা আছে, দূরে কোথাও ঘোরার মতন আমার সামর্থ্য আছে, কিন্তু আমি এক বাপের এক মেয়ে, আমি একা যেতে খুব ভয় পাই। কই বিশ্বাস করেন, আমি তো পাশে আছি, কোনো ভয় নেই। পরে ওই বয়ফ্রেন্ড আমাকে কক্সবাজারে নিয়ে যাইয়া, জানেন না, কক্সবাজারে নিয়ে যাওয়ার পরে আমরা সুন্দরভাবে ঘুরতেছি। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু কত সুন্দর পানির ঢেউ, এত ভালো লাগতেছে গরমের মধ্যে দিয়ে পানির ঢেউটা, সারাক্ষণ পানির মধ্যে ভিজতে ইচ্ছে করছে। পরে আমি বললাম ঠিক আছে, রুমে যাওয়া তো শুয়ে থাকবো, রাত হোক আমি ঢেউ খাবই। আমাকে বারবার বারণ করেছে, সন্ধ্যা হয়ে গেছে, সবাই যাচ্ছে, চলো আমরা রুমে চলে যাই। কিন্তু এত আনন্দে মেতে উঠেছিলাম যে পানির ঢেউয়ের কারণে বা সৌন্দর্যের কারণে আমার যেতে ইচ্ছা করছিল না। ইন্টারনেটে সার্চ দিয়ে কত কিছু দেখেছি, কক্সবাজার সমুদ্র অনেক কিছু দেখেছি। আসলে সরাসরি দেখতে খুব মন চেয়েছিল। আজকে সরাসরি দেখার পরে নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, আমার দেখতে খুব ইচ্ছা করতেছে। পরে আমি যখন আমার আনন্দ ফুর্তির জন্য একটু বেশি রাত হয়ে গেল, তখন দেখলাম দশ বারো জন ছেলেরা আমার গোসল দেখতেছে দাঁড়ায় দাঁড়ায়। পরে নির্লজ্জ বেহায়ার মতন আমার দিকে তাকায় রয়েছে। আমার ভিজা কাপড়ে বডি ফিলিংসগুলো ফুটে উঠছে, সেটা তাদের নজরে পড়াতে আমার দিকে কুদৃষ্টিতে তাকালো। তখন আমি বললাম, কি হয়েছে, আপনারা এভাবে দাঁড়ায় আছেন কেন? পরে আর কোনো কিছু না বলে আমার সাথেই তারা পানিতে নেমে গেল। আমার কাছে আইসা শরীরের সাথে ধাক্কা লাগাইতেছে আর চারিদিক থেকে পানিগুলো ছিটা ছিটা দিচ্ছে আমার শরীরের উপরে। পরে আমার বয়ফ্রেন্ড বলতেছে, এসব কি হচ্ছে, আপনারা এরকম করতেছেন কেন? পরে আমার বয়ফ্রেন্ড বাধা দেওয়ার চেষ্টা করলো। আমার বয়ফ্রেন্ডের কোনো কথা শুনলো না। বয়ফ্রেন্ডকে মেরে জানে মারে নেই, কয়েকটা থাই থাপ্পড় দিছে, মুখ দিয়ে তার ব্লাড বের হচ্ছে থাপ্পড়ের জন্য। তারপরে তাকে বেঁধে রাখলো, ওখানে বসায় বেঁধে রাখছে। রাখার পরে পানির ভিতরে কোলের ভিতরে কইরা দশ বারো জন ছেলে কোলের ভিতরে কইরা তারা টানা হেঁচড়া শুরু করে দিছে, চিল্লাপাল্লা করে শুরু করে দিচ্ছে। আর চারিদিক তাকায় দেখলাম কোনো মানুষ নাই, শুধু সমুদ্রের ঢেউ আর ঢেউ।
ওই ঢেউ দেখে আমার আরও ভয় লেগে গেল, এখানে যদি আমাদেরকে মেরে সমুদ্রে ভাসিয়ে দেয় কেউ কিছু বলবে না। আশেপাশে কোনো মানুষজন দেখলাম না। তারা কি করলো, আমার বয়ফ্রেন্ডের সামনে ইচ্ছা মতন আমার সাথে তারা এরকম করতে লাগলো। তারপর এক পর্যায়ে কাপড় চোপড় এমনভাবে টানা হেঁচড়া করে ছিঁড়ে ফেললো যে আমি আমার রুমে পর্যন্ত যেতে পারবো না। চার পাঁচজন দশজন বারো জন ছেলে মিলে আমার যে হয়রানিটা করলো, আমার সব জায়গায় স্পর্শ করে আমার সব কিছু লুটে নিয়েছে। এমনভাবে আমাকে নষ্ট করেছে যে আমি হাঁটতে পারতেছিলাম না। এত ব্যথা বানায় ফেলছে আমাকে, হাঁটতে যেতে খুব কষ্ট হচ্ছে। আমি পানিতে যদি ঢেউ এসে আমাকে নিয়েও যায়, মনে হয় সেই শক্তি নেই যে আমি দাঁড়াবো। এক পর্যায়ে এইভাবে সারা রাত ভরে বারো জন ছেলে মিলে আমার সাথে যারা এই অকারেন্সটা করেছে, সারা রাত ভরে পানির মধ্যে তাদের যখন করা হয়েছে তারা চলে গেছে গা। আজানের পর কিছু পাহাড়িয়া মেয়ে ছেলে যখন এসেছে মাছ ধরতে, তখন এসে দেখে আমার বয়ফ্রেন্ড বাঁধা আর আমি অজ্ঞানের মতন। আমার চোখটা মেলে তাকানোর মতো ক্ষমতা ছিল না, শক্তি ছিল না। নিঠুরভাবে আমি আমার বয়ফ্রেন্ডের দিকে এক নজরে তাকিয়েছিলাম, তাকিয়ে রয়েছি, চোখ দিয়ে টল টল করে পানি পড়ছে আর আমার দেহগুলো সব কিছু দেখা যাচ্ছে। এমনভাবে বাঁধা যে তার গায়ের কাপড়টা দিয়ে যে আমাকে ঢাকবে সেটাও ঢাকতে পারেনি। পরে পাহাড়িয়া মেয়ে ছেলে এসে আমার বয়ফ্রেন্ডের গায়ের জামাটা খুলে তার বাঁদরটা খুলে আমাকে ঢাকার চেষ্টা করলো। তারপরে রুমে চলে গেলাম। রুমে যাওয়ার পরে সেখানে কাপড় চোপড় ড্রেস আপ আমাকে চেঞ্জ করে হসপিটালে নিয়ে গেল। একটু যখন মোটামুটি সুস্থ হলাম তখন নিজে চলে আসলাম। এই জন্য আপনাদেরকে বলি, যেখানে যাবেন একটু সাবধানতা ভাবে যাবেন। অতিরিক্ত খুশি কোনো কিছু ভালো না। ক্ষণিকের খুশির জন্য জীবনের লাইফ নষ্ট করা যাবে না। ভাগ্যিস তারা আমাকে নষ্ট করে ওখানে ফেলে গিয়েছিল। যদি তারা বারো জন ছেলে মিলে যদি আমার লাইফটা নষ্ট করার পরে যদি আমাকে মেরে ফেলতে তো পারতো। আল্লাহর অশেষ রহমতে আমি আমার জীবনটা ভিক্ষা পেয়েছি। যেভাবে মরার মতন পড়ে আসলাম, তারা তো মৃত্যু ভেবেই চলে গেছে ফালায়া। যে এত নির্যাতন আমার উপরে চালাইছে যে মনে হয় যে একটা লাশের সাথে এরকম করতেছে। যাই হোক, আমি কক্সবাজারে যাওয়ার পরে বয়ফ্রেন্ডে নেওয়ার পরে যে কষ্টটা পাইছি, এভাবে বয়ফ্রেন্ড নিয়ে হুট করে ভিন দেশে বা দূরে কোথাও ঘুরতে যাবেন না। লোকজন সাথে নিয়ে ঘুরতে যাবেন, একা কোথাও যাবেন না। যদি একা একা যাওয়ার পর আমার মতো কোনো বিপদ হয়। এই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।